হ্যালো ভিউয়ার্স, Maysha Construction পক্ষ থেকে সবাইকে আসসালাম আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি উপর আল্লাহর অশেষ মেহরবানিতে। আমাদের এই চলমান প্রজেক্টটির কাজ করা হচ্ছে নড়িয়া শরীয়তপুর। এই কাজটি করতেছেন Maysha Construction. Maysha Construction সুনামধন্য একটি প্রতিষ্ঠান যা সারা বাংলাদেশে কনস্ট্রাকশন কাজ করে যাচ্ছে অনেক সততার মাধ্যমে। যারা Maysha Construction ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন, সব সময় চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করি কাজ কোয়ালিটি সম্পন্ন করার জন্য। এখানে রাউন্ড সিঁড়ির কাজ চলমান চলছে। অনেকে বলছিলেন যে রাউন্ড সিঁড়ির কাজ কিভাবে করা হয় আর রাউন্ড সিঁড়ির সেন্টারিংটা কিভাবে করা হয়, এই জন্য আমি একটি ভিডিও বানাচ্ছি। রাউন্ড সিঁড়ির কাজ করলে খুবই সহজ, অনেক সুন্দরভাবে লেভেলিং সম্পন্ন ঠিক রেখে কাজটি করা হচ্ছে। ডিজাইন অনুযায়ী রাউন্ড সিঁড়িটির কাজ করা হয়, মানে একক সিঁড়িতে এককভাবে ডিজাইন করা হয়, একক বিল্ডিংয়ে এককভাবে ডিজাইন করা হয়, এক একজন ইঞ্জিনিয়ার এককভাবে ডিজাইন করা হয়। আপনি যদি ডিজাইন যেভাবে থাকে ওই ডিজাইন অনুযায়ী আমরা সবসময় চেষ্টা করি সম্পূর্ণ কাজ করার জন্য। তবে সিঁড়ির কাজ শুধু না, আপনার ধাপ আছে হলো একদিকে ছয় ইঞ্চি, একদিকে আছে পনেরো ইঞ্চি। ওই ধাপ অনুযায়ী আমরা ডাসাগুলো খাটাই নিছি। আর যখন উপরে ডাসা খাটানোর সময় এই বাম পাশে আপনার হলো দুই ইঞ্চি কাঠ বড় কিনে হয়, যে বিট কাঠগুলো মারা হয়েছে বাম পাশে দুই ইঞ্চি বড় কিনে হয়েছে, ডান পাশেরটাও দুই ইঞ্চি বড় কিনে হয়েছে মাপের চাইতে। মানে উপরে উঠলে এটা মেজারমেন্টে একটু বেশি আসে। আমাদের ধাপ আছে পনেরো, আমরা নিয়েছি সতেরো, সতেরো ইঞ্চি। যে পাশে আছে ছয় ইঞ্চি, এই পাশে নিয়েছি আট ইঞ্চি। আর প্রত্যেকটা বাঁশ মাপ দিয়ে কেটে নিতে হয় ছয় ইঞ্চি করে আমাদের ধাপের হাইট, ওই অনুযায়ী দুটা বাঁশ আমরা ছয় ইঞ্চি করে কেটে নিই, নেওয়ার পরে আবারও পরের বাঁশ দুটা ছয় ইঞ্চি বাড়তি করে কেটে নিই। এভাবে বাঁশগুলা কেটে নিয়ে সেন্টারিংটা করা হয়।
এখনও কাঠ মারা সম্পূর্ণ শেষ হয় নাই, তবে কাঠ মারা সম্পূর্ণ শেষ হইলে অনেক সুন্দর হবে। কিছু কাঠ ওই যে সিঁড়ির উপরে আছে, এই জন্য আর কি একটু বিচ্ছিরি দেখা যাচ্ছে। তবে সেন্টারিংটা অনেক সুন্দরভাবে লেভেলিং ঠিক রেখে করা হচ্ছে। যদি সিঁড়িটা ভালো লেগে থাকে বা সিঁড়ির সেন্টারিংটা ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পেজে ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড দিব, কমেন্টে জানাবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানেন আমার কাজের কোয়ালিটি সম্পন্ন। সবসময় চেষ্টা করি কাজ কোয়ালিটি সম্পন্ন করার জন্য। এটা একটি ট্রিপ্লেক্স বাড়ি, রড বান্ডিংয়ের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। রড বান্ডিংয়ের কাজ মোটামুটি শেষ পর্যায়ে, টপ রড ঢোকানো শেষ হয়েছে, শুধু ব্যান্ডিংয়ের কাজটা বাকি আছে। বাইশশো স্কোয়ার মূল বিল্ডিং। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।